কিনা এ সম্পর্কে জানতে চেয়েছেন। উনি আট মাসের প্রেগনেন্ট, এই অবস্থায় উনি কিগেল এক্সারসাইজ করতে পারবেন কিনা। কিগেল এক্সারসাইজকে পিলভিক ফ্লোর মাসেল ট্রেনিং বলা হয়। এই কিগেল এক্সারসাইজ করলে পিলভিক ফ্লোর মাসেল অর্থাৎ তলপেটের যে মাংসপেশি থাকে এই মাংসপেশিগুলো শক্তিশালী হয়। বিশেষ করে ডেলিভারির সময় এই মাংসপেশিগুলো শক্তিশালী থাকলে ইউটেরাসকে কন্ট্রাকশন করে, এই ইউটেরাসের ভিতরেই কিন্তু বাচ্চা থাকে। এই কন্ট্রাকশন করার ফলে খুব সহজেই নর্মাল ডেলিভারি হয়। এই কিগেল এক্সারসাইজ করলে মহিলাদের নর্মাল ডেলিভারিতে সহায়ক হবে এবং পুরুষদের জন্য অনেক ধরনের বেনিফিট রয়েছে। বিশেষ করে সেক্সুয়াল লাইফ অনেক হ্যাপি হবে এবং যারা কোমর ব্যথায় ভুগছেন কোমর ব্যথার জন্য এটি খুবই কার্যকরী একটি এক্সারসাইজ। যারা ঘন ঘন প্রস্রাব বা ইউরিনারি ইনকন্টিনেন্সে ভুগছেন তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি এক্সারসাইজ। এই কিগেল এক্সারসাইজটি আট মাসে প্রেগনেন্ট অবস্থায় করা যায়। আশা